আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুরি জান্নাতুল ফেরদৌস, aalok healthcare senior consultant histopathology এবং জেনেটিক কাউন্সিলর হিসাবে কাজ করছি। ক্যান্সার শব্দটা শুনলেই কেমন ভয়ঙ্কর কিছু মনে হয়। আর পরিবারে যদি কারো একজনের ক্যান্সার ধরা পড়ে তাহলে পরিবারের ওপর বয়ে যায় এক বিষাদময় ঝড়। ঝড়ের পূর্বাভাস যেমন ঝড়কে থামাতে পারে না, কিন্তু মানুষগুলোকে বাঁচিয়ে তুলতে পারে। ঠিক তেমনই ক্যান্সারের পূর্বাভাস ক্যান্সারকে থামাতে পারে না, কিন্তু পূর্ব প্রস্তুতি থাকলে বা ক্যান্সার আর্লি ধরা পড়লে মানুষগুলোকে বাঁচিয়ে নেওয়া যায়। কিছু কিছু ক্যান্সার যেমন breast cancer, ovary cancer, prostate cancer, এ ধরনের কিছু কিছু ক্যান্সারের পূর্বাভাস আমরা মানুষের শরীরে তার জিনের ভেতরে পেতে পারি। আর এই জিনগুলো পরীক্ষা করে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখলে আমরা এই ক্যান্সারগুলোকে আর্লি ডায়াগনোসিস করে মানুষগুলোকে বাঁচিয়ে ফেলতে পারি। আলোকে এখন আমরা সেই ধরনের পরীক্ষাগুলো করছি। আলোকে সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।